আইসিটি বিষয়ের জ্ঞানমূলক প্রশ্নে অনেক সময় এসে থাকে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, তাই না? তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে একটি ডিএনএ প্রতিস্থাপন প্রযুক্তি, এর মাধ্যমে নতুন জাত সৃষ্টি হয়। তো আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। যে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে ডিএনএ প্রতিস্থাপনের মাধ্যমে জীবের বৈশিষ্ট্য পরিবর্তন করা যায় তাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। এই যে এখানে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ডিএনএ প্রতিস্থাপনের মাধ্যমে জীবের বৈশিষ্ট্য পরিবর্তন, এটা হচ্ছে মেন কথা। ডিএনএ প্রতিস্থাপনের মাধ্যমে জীবের বৈশিষ্ট্য পরিবর্তন। যেমন আমি বিশেষ করে একটা উন্নত জাতের কোনো একটা প্রাণী বা উদ্ভিদ থেকে কোষ সংগ্রহ করে সেটা আর এক উদ্ভিদ বা প্রাণীর দেহে প্রতিস্থাপনের মাধ্যমে একটা নতুন জাত সৃষ্টি করলাম, সেটা হচ্ছে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি। যেমন আমি এখানে যে আরও এইভাবে লিখতে পারি, একটি নির্দিষ্ট ডিএনএ খণ্ডন করে একটি ডিএনএ অংশ থেকে জিন যুক্ত ডিএনএ সংগ্রহ করে আর একটা আমি প্রতিস্থাপন করব। অন্যভাবেও সংজ্ঞাটা দিতে পারি, কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ সংগ্রহ করে ভিন্ন একটি জীব দিয়ে প্রতিস্থাপনের মাধ্যমে নতুন জাত সৃষ্টি করাকেই বলা হয় এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে অনেক সময় সৃজনশীল প্রশ্নে আসে, সেক্ষেত্রে নতুন জাত সৃষ্টি এই কথাটা দেখে আমরা বুঝতে পারি যে এটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সংজ্ঞা এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে। আমি বোঝানোর জন্য একটি ছোট্ট চিত্র উপস্থাপন করেছি। এই যে জি ডিএনএ অংশ থেকে একটি নির্দিষ্ট অংশ কেটে আর একটা ডিএনএ তে প্রতিস্থাপনের মাধ্যমে রিকম্বিনেন্ট ডিএনএ সৃষ্টি করা, আরএনএ সৃষ্টি করা, এবং সেটির মাধ্যমে নতুন জাত সৃষ্টি হবে। পরীক্ষা আসলে এক মার্কসের জন্য আসলে উপরেরটুকু লিখলেও হবে, নিচেরটুকু লিখলেও হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।